সম্পৃক্ততার সুযোগ বৃদ্ধি করব। আমরা সমাজের বিদ্যমান অপরাধ ও মাদকাসক্তি মোকাবেলায় পুনর্বাসন কেন্দ্র বৃদ্ধি ও আধুনিকায়ন এবং দক্ষ সেবা প্রদান নিশ্চিত করব।
এটি মোবাইল আমরা সব আমি সব এটি কিনা দিতে। চার্জ নাই মোবাইল। এটা চার্জ না থাকলে এটা থাকবে। 6000 ব্যাটারি।
বিপথগামী যুবক যুবতীদের কর্মমুখী প্রশিক্ষণের মাধ্যমে সমাজে পুনঃপ্রতিষ্ঠা হতে সহায়তা করব।
এটা 2 দিন পর চার্জ শেষ।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও আইন শৃঙ্খলা বাহিনীকে কার্যকর করে মাদকের সহজলভ্যতা বন্ধ করব।
এই মোবাইল কিনে দেওয়া লাগে, স্ট্যান্ড কিনে দেওয়া লাগে, সব কিনে দেওয়া লাগে। এরা খালি প্যাট চালায়। আর যখন চাকরি চাইবো সব জমা দেবো।
রাজনৈতিক সহিংসতার প্রধান শিকার বাংলাদেশের যুবকেরা। তাদের রাজনৈতিক দলের সন্ত্রাসী হিসেবে ব্যবহার হওয়া প্রতিরোধে কঠোর আইন প্রয়োগ ও শান্তিপূর্ণ মত প্রকাশের সংস্কৃতি গড়ে তুলব। ক্রীড়া, সংস্কৃতি ও সৃজনশীল স্বাধীনতা। আমরা নতুন বাংলাদেশে প্রতিটি যুবক যুবতীর খেলাধুলা, শিল্প, সঙ্গীত, সৃজনশীলতার মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করব। আমরা যুব সমাজের বিকাশে ক্রীড়া, সংস্কৃতি ও বিনোদনের সকল ক্ষেত্রকে সহজলভ্য, সাশ্রয়ী ও নিরাপদ করে তুলতে রাষ্ট্রীয় বিনিয়োগ প্রণোদনা বৃদ্ধি করব। যুবক যুবতীদের নিয়মিত প্রশিক্ষণ ও প্রতিযোগিতায় অংশগ্রহণ নিশ্চিত করতে আমরা প্রতিটি জেলায় আন্তর্জাতিক মানের ক্রীড়া কমপ্লেক্স, খেলার মাঠ, সুইমিং পুল, জিম এবং ওপেন এয়ার স্টেজ নির্মাণ করব।
এটা তো মারলে ভিডিও পাথর হয়ে পড়ে।
যুব সমাজের সৃজনশীলতার বিকাশে আমরা দেশের প্রতিটি অঞ্চলে স্থানীয় শিল্পী, লেখক, সঙ্গীত শিল্পী ও কারুশিল্পীদের জন্য সাংস্কৃতিক কেন্দ্রের আধুনিকায়ন ও সহজগম্যতা নিশ্চিত করব এবং জাতীয় ও আন্তর্জাতিক উৎসব ও প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য সহায়তা করব। আমরা অবসর ও বিনোদনমূলক কর্মকাণ্ডকে যুবক যুবতীদের মানসিক ও সামাজিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ নাগরিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা করব।
ফা পেশাব আঙুল লাগলে কি দা কি লেগে মাথা ব্যথা করে, কে দেখবো খবর? এটি 3 মিনিট ছাড়া যায় না, সারাদিন কে ছাড়বো?
এজন্য সরকারি ও বেসরকারি সহযোগিতায় থিম পার্ক, যুব ক্লাব, পর্যটন কেন্দ্র এবং ওপেন স্পেসে সৃজনশীল ও বিনোদনমূলক কার্যক্রম চালু করা হবে।
আমি বাইরে দিয়ে বাইরে তাহলে তুমি যাইতাম গা বুঝে মানুষ খারাপ কেউ দেখ।
ষষ্ঠ দফা, ব্যবসা, উদ্যোগ ও বহুমুখী বাণিজ্য। আমাদের নতুন বাংলাদেশে যুব সমাজ নিজের মেধা, উদ্ভাবন ও পরিশ্রমকে উদ্যোক্তা হিসেবে সফল ব্যবসা ও শিল্প উদ্যোগে রূপান্তর করতে পারবে। আমাদের যুব সমাজ বহুমুখী রপ্তানি ও শিল্পায়নের মাধ্যমে এই দেশে একটি টেকসই অর্থনীতি গড়ে তুলতে সক্রিয় ভূমিকা রাখবে।
সাংবাদিক বহাইতেছে, খাবার দিব, রাত 8টা বাজে আছে।
এজন্য আমরা সারা দেশে উদ্যোক্তা উন্নয়ন কেন্দ্র ও স্টার্ট আপ ইনকিউবেশন হাব গড়ে তুলব, যেখানে ব্যবসা পরিকল্পনা, প্রযুক্তি দক্ষতা ও বাজার কৌশল প্রণয়নে প্রযুক্তি প্রশিক্ষণ দেওয়া হবে।
একবার ডিনার দিব। চোতমারি বলা কথা এই লাগে তো জুতাটা পিটান লাগে। না তো খাওয়ান আছে। খাবার নষ্ট হয়ে যাবে, খাবার দিবে ওই রিপোর্টার পাঠিয়েছে
আমাদের যুব সমাজের একটি বড় অংশ ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা চালনার মাধ্যমে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করে।
সুন্দরী
আমরা জাতীয় এসএমই ও স্টার্ট আপ ইনোভেশন তহবিল গঠন করব এবং যুব উদ্যোক্তাদের দেশি ও বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে সংযোগ স্থাপন করতে ইনভেস্টমেন্ট সামিট আয়োজন করব।
দেশ টিভি না ডিবিসি।
আমাদের অর্থনীতিতে যুব সমাজের ভূমিকাকে আরও বেগবান করতে আমরা ফ্রিল্যান্সিং ও ডিজিটাল অর্থনীতিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়ে উচ্চ গতির ইন্টারনেট আন্তর্জাতিক পেমেন্ট সুবিধা, কো-ওয়ার্কিং স্পেস ও স্বাস্থ্য বীমা নিশ্চিত করব। সপ্তম দফা, দক্ষ অভিবাসন ও রিভার্স ব্রেইন ড্রেন। বাংলাদেশের যুব সমাজের একটি বড় অংশ বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে।
ষষ্ঠম দফা কয় দফা?
আমরা সেই স্বপ্নকে মর্যাদাপূর্ণ ও ফলপ্রসূ করতে চাই, যেখানে বিদেশে যাওয়া মানে কেবল দেশ ছেড়ে যাওয়া নয়, বরং দেশের জন্য আরো বড় অবদান রাখার সুযোগ।
রাত পোয়াই দেবো, সকালে দেবো। এই বড় প্লেয়ার হ্যাঁ, যায় নাই।
এজন্য আমরা আন্তর্জাতিক মানের ভাষা ও দক্ষতার প্রশিক্ষণ সেন্টার গড়ে তুলব, যাতে তরুণরা বিশ্বের যে কোনো প্রান্তে প্রতিযোগিতামূলক চাকরি ও উচ্চশিক্ষার সুযোগ পায়।
এটা লাইভ দিয়ে দিতে ভালোই তো, মাইসে দেখ ঘন্টার পর ঘন্টা ভিউজের দরকার।
আমরা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা আমাদের বৃহৎ প্রবাসী নেটওয়ার্ককে সক্রিয় করব, যেখানে শিক্ষাবিদ, ব্যবসায়ী, পেশাজীবী, নীতি নির্ধারকরা একত্রিত হয়ে বাংলাদেশের উন্নয়নে জ্ঞান, অভিজ্ঞতা ও বিনিয়োগ নিয়ে আসবে।
মাল দিতে ওই যে 1.5 ঘন্টা ধরে দিয়েছে মোবাইল। হ্যাঁ, ফেসবুকে লাইভ অল্প অল্প দিলে দেয় দিচ্ছে।
এই রিভার্স ব্রেন ড্রেনের মাধ্যমে আমরা বিদেশে অর্জিত দক্ষতা ও নেটওয়ার্ক শিক্ষাখাত ও ব্যবসায়িক নীতি প্রণয়নে সরাসরি যুক্ত করতে পারব।
ইউটিউবে হারা দিন দিয়ে রাখো, ইউটিউবে আর ফেসবুকে দেয় না, ফেসবুকে একটা দিয়েও দেয় না। 39 জন,
আমরা অভ্যন্তরীণ দক্ষ জনশক্তির স্থানান্তরকেও কৌশলগতভাবে ব্যবহার করব, যাতে মফস্বল, জেলা ও গ্রামীণ এলাকায় মেধাবী যুবশক্তি দেশের সব গুরুত্বপূর্ণ অর্থনীতি ও প্রশাসনিক খাতে অংশ নিতে পারে।
821 জন দেখছে। হন প্রেস ক্লাব জায়গা ওই যে হল রুমে যাবি না, বালসাল খায় না, পাবলিক গরিব মানুষ আছে না, এটি লবি বক্তব্য। ওই যে একটা বেডি লইছিলি না, ওটা খাইছে।
আমাদের লক্ষ্য একটি বৈশ্বিকভাবে যুক্ত কিন্তু স্থানীয়ভাবে সক্রিয় বাংলাদেশি যুবশক্তি গড়ে তোলা।
ওই হালার ফোন দিছে জামাই রাইতে আমারে, আমি কি এটার অনার, আমি এটার এমডি আমি। ভাই এই জিনিসটা বন্ধ করা যায় না, আমি তুই আমার অফিসে আয়।
প্রিয় যুব সমাজ, আমাদের যুব সমাজ শুধু আগামী দিনের নেতৃত্ব নয়, তারা আজকের বাংলাদেশ গড়ার প্রধান শক্তি।
কালকে রাইতে ফোন দিছে যে বাবা এটা তো সত্য কথা না, সত্য না, ঠিক আছে, কিন্তু সত্য মিথ্যা তুই আমার অফিসে আয়।
এই 7 দফা ইশতেহার আমাদের স্বপ্নের দিক নির্দেশনা, কিন্তু এর সাফল্য নির্ভর করছে আমাদের ঐক্য, সাহস ও প্রচেষ্টার উপর।
বাবা নাম্বার পাইছি আমরা, আইডির ভিতর নাম্বার দেওয়া।
আজ যারা এখানে আছেন, আপনারা প্রত্যেকে এই পরিবর্তনের যোদ্ধা।
কয় মহিলার ঘটনা সত্য না,
আপনার হাত ধরেই আছে, আপনার হাতেই আছে মর্যাদাপূর্ণ কর্মসংস্থানের স্বপ্ন, ইনসাফের বাংলাদেশ এবং বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার সংকল্প।
কয় কাইটা দেন। এই যে স্যার লিঙ্ক দিছে, কোন কোন চ্যানেলে দিছে, কি লাগছে, এই যে
আমাদের নতুন বাংলাদেশে আমাদের যুব সমাজের কেউ বেকার থাকবে না, কেউ ভয় পাবে না এই ফ্যাসিবাদ পরবর্তী রাষ্ট্রকল্পে নিজেকে সম্পৃক্ত করতে।
লিঙ্ক দিছে, কোন কোন চ্যানেলে দিছে মহিলার বক্তব্য বন্ধ করে দিতে পারে।
আমাদের এই যুব শক্তি নিয়েই আমরা এমন এক রাষ্ট্র গঠন করব যেখানে যুব সমাজ কেবল অংশগ্রহণকারী নয়, বরং আইন ও নীতি প্রণয়নে, যেখানে সংসদ ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে যুব সমাজের কণ্ঠস্বর বলিষ্ঠ হবে।
না দে দে মাল নাই কোনো, ওরা বান্দি মাইলি অফিস আটকে, এটা বন্ধ করতে, হ্যাঁ বন্ধ করতে।
ইনকেলাব, ইনকেলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আজকের এই যুব সম্মেলনে উপস্থিত হয়েছেন। আপনারা।